আমাদের চেনা জানা পরিবেশের ভেতরেই এমন কিছু বিষাক্ত কীটপতঙ্গ বসবাস করে যাদের কামড় কিংবা নির্গত তরল মানুষের জন্য প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। মশা, সাপ, ব্যাঙসহ বেশ কিছু ক্ষতিকর প্রাণী আমাদের আশেপাশে বাস করে, কিন্তু এগুলোর বাইরে প্রকৃতির রহস্যময় জগতে বিভিন্ন প্রজাতির কীটপতঙ্গ হরহামেশাই ঘুরে বেড়ায়। তাদের নির্গত কোনো তরল কিংবা একটি কামড় জীবন সংশয়ের মুখে ফেলে দিতে সক্ষম। বেশিরভাগ সময় প্রাণীরা নিজেকে বাঁচানোর তাগিদে নিজেদের বিষাক্ত অস্ত্র কাজে লাগায়। আকারে ছোট হলেও কাজের বেলায় সিদ্ধহস্ত এসব প্রাণীর কোনোটি জলে কিংবা কোনোটি স্থলেও বসবাস করে। নাম্বার 1, এক বিশেষ প্রকারের ভয়ঙ্কর ঘাসফড়িং। এদের নাম হচ্ছে ম্যান্টিস, আর এরা ঘাসফড়িংয়েরই একটি জাত, তাই দেখতে অনেকটা ঘাসফড়িংয়ের মতোই, কিন্তু মোটেও একে সাধারণ ঘাসফড়িং ভেবে ভুল করবেন না যেন, কারণ এরা এতটাই বিষাক্ত আর আক্রমণাত্মক যে এদের আক্রমণে পাখি থেকে শুরু করে সাপ পর্যন্ত কাবু হয়ে যায়। কি বিশ্বাস হচ্ছে না? তবে নিজেই দেখে নিন। কি দেখলেন? ইঁদুর, তেলাপোকা, পাখি, সাপ, এমনকি মাছকেও নিজেদের শিকার বানিয়ে ফেলল চোখের নিমেষে। দুর্ধর্ষ এই শিকারী পতঙ্গগুলোর মাথায় রয়েছে লম্বা ঘাড়, যা প্রসারিত থোরাক্সের ওপরে। চারপাশের ওপর তীক্ষ্ণ নজর রাখার সুবিধার্থেই এগুলো নিজেদের ঘাড় 180 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। শিকারের উদ্দেশ্যে যেমন ম্যান্টিস ছদ্মবেশ ধারণ করে, তেমনি আত্মরক্ষার খাতিরেও এই বৈশিষ্ট্য তাদের বেঁচে থাকার জন্য খুবই সহায়ক। তাছাড়া হুমকির মুখে এরা সোজা হয়ে দাঁড়িয়েও সামনের পা প্রসারিত করে আক্রমণাত্মক ভঙ্গিতে অবস্থান নেয়। নাম্বার 2, বুলেট পিঁপড়া। নাম শুনেই অনেকে অনুমান করে ফেলেছেন এই পিঁপড়া আমাদের পরিচিত পিঁপড়াগুলোর মতো নিরীহ নয়। এদের প্রতিটি কামড় বুলেটের মতো এসে বিঁধে বলেই এমন নামকরণ এদের। বুলেট বিদ্ধ হলে যতটা যন্ত্রণা হয় তার চেয়ে কম তো নয়ই, বরং হুলে বিষ ভর্তি থাকার কারণে বুলেট পিঁপড়াকে সবাই যত পারে এড়িয়ে চলে। সত্যিকার অর্থে এই পিঁপড়ার একটিমাত্র কামড় মৌমাছির চেয়ে অন্তত 30 গুণ বেশি দংশন করে। নিকারাগুয়া এবং প্যারাগুয়ের রেনফরেস্টে এদের বসবাস, তাই লোকালয়ের মানুষ হিসেবে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। বুলেট পিঁপড়ে সাধারণত বড় গাছের গোড়ায় বসতি গড়ে এবং একটি কলোনিতে শত শত পিঁপড়া বসবাস করে। নিজের শত্রুদের শিক্ষা দিতে বুলেট পিঁপড়ার কোনো জুড়ি নেই।
Number 3, platypus. অদ্ভুত এক প্রাণী প্লাটিপাস। জীববিজ্ঞানের ভাষায় যার কোনো ব্যাখ্যা হয় না। চুল আছে, আবার লম্বা চক্ষু আছে, ডিম দেয়, আবার দুধও উৎপাদন করে। পূর্ব ও দক্ষিণ অস্ট্রেলিয়া এবং তাসমেনিয়ার বিস্তৃত এলাকা জুড়ে এদের বাস। সে যাই হোক, পৃথিবীতে তো কত অদ্ভুত জিনিসই আছে, কিন্তু প্রাণীটিকে লিস্টে রাখার কারণ এদের পা। প্লাটিপাসের পায়ের নখে রয়েছে মারাত্মক বিষ। মাত্র একটি আঁচড় একজন মানুষকে অন্তত 3 মাসের জন্য প্যারালাইজড করে বিছানায় শুইয়ে রাখতে পারে। আজ পর্যন্ত এই বিষের কোনো ব্যথানাশক তৈরি করা সম্ভব হয়নি। আক্রান্ত অংশে সাধারণত পেশিগুলো শুকিয়ে যেতে শুরু করে এবং ব্যথার তীব্রতা বাড়ে কমে। মৃত্যু ছাড়াই মৃত্যুর মতো মনে হবে প্রতিটি মুহূর্ত। তাই নিরীহ দেখতে প্লাটিপাস থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। Number 4, giant Japanese hornet. Giant Japanese hornet হচ্ছে পৃথিবীতে বিদ্যমান সকল প্রজাতির ভ্রমের মধ্যে সবচেয়ে বড়। আকৃতিতে 2 ইঞ্চি পর্যন্ত লম্বা এক একটি জাপানিজ ভ্রমর 1 মিনিটের মধ্যে 40টি মৌমাছিকে কুপোকাত করতে সক্ষম। এরা বেঁচেও থাকে মৌমাছিরই লার্ভা খেয়ে। প্রতি বছর পৃথিবীতে প্রায় 40 জন মানুষ মারা যায় জাপানিজ ভ্রমরের কামড়ে। এদের বিষে অ্যালার্জিক এজেন্ট থাকে, যা শরীরে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। একদল জাপানিজ ভ্রমর ক্রমাগত কামড়ে অল্প সময়ের মধ্যে একজন মানুষের মৃত্যু ঘটাতে সক্ষম। এক একটি কলোনিতে প্রায় 700 ভ্রমর বসবাস করে। এদের কলোনির কাছে কোনো প্রয়োজন এবং প্রস্তুতি ছাড়া না যাওয়াই শ্রেয়। নাম্বার 5, বিষাক্ত মাকড়সা। দক্ষিণ আফ্রিকার এবং দক্ষিণ আমেরিকার মরু অঞ্চলে দেখা মেলে এই স্যান্ড স্পাইডার নামক বিষাক্ত মাকড়সার। আকারে এরা বেশ ছোট, কেউ দেখে বুঝতেই পারবে না এই মাকড়সার এত বিষ। এদের সাইজ 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে। এই স্যান্ড স্পাইডারের কামড়ে মানুষের আক্রান্ত হওয়ার খবর তেমন না পাওয়া গেলেও এর এক কামড়ে একটি খরগোশ, কুকুর বা ছাগলের মাত্র 5 থেকে 6 ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। কিন্তু যদি শিশু বা বৃদ্ধকে কামড়ায় তবেও মৃত্যু হতে পারে। 10 থেকে 12 ইঞ্চির এই মাকড়সার কামড়ে মৃত্যু না হলেও তা সহজেই কাবু করে ফেলতে পারে একজন পূর্ণবয়স্ক মানুষকেও। প্রধানত শ্রীলঙ্কা এবং ভারতের জঙ্গল ঘেরা এলাকায় দেখা মেলে এই অতিকায় মাকড়সার। নাম্বার 6, লনোমিয়া ক্যাটারপিলার। সবুজ, বাদামি আর কালো রঙের এক একটি লনোমিয়া শুয়োপোকা 2 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। দেখতে যেমনই হোক না কেন, একটি প্রাপ্তবয়স্ক লমনীয় পোকার চেয়ে একটি লার্ভা লনোমিয়া অত্যাধিক বিষাক্ত এবং বিপজ্জনক, কেননা এর বিষ মারাত্মক বিষাক্ত, যা প্রতি বছর 500-রও অধিক মানুষের মৃত্যুর জন্য দায়ী। তবে সুখবর হচ্ছে, লনোমিয়ার এক কামড়ে অত্যন্ত অল্প পরিমাণ বিষ মানবদেহে প্রবেশ করে, যা সামান্য অসুস্থতার বেশি কিছু করতে পারে না। গবেষণায় জানা গেছে, একজন মানুষের মৃত্যু ঘটাতে কমপক্ষে 20 থেকে 100টি লনমিয়ার কামড় খেতে হবে। এরা জঙ্গলেই বেশি থাকে, তাই জঙ্গলে ঘুরতে গেলে এদের থেকে সাবধান।
নাম্বার 7, শিশি মাছি। কখনো কি কল্পনা করেছেন মাছিও মৃত্যুর কারণ হতে পারে? উষ্ণপ্রধান আফ্রিকান অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ভয় পায় যেই পোকার কামড় তা হচ্ছে গ্লোসিনাইডা গোত্রের শিশি মাছি। আফ্রিকার সবচেয়ে ক্ষতিকর এবং রোগব্যাধি ছড়ানো কীটপতঙ্গের একটি হলো এই মাছি। এদের কামড়ে প্রাথমিকভাবে স্লিপিং সিকনেস অর্থাৎ সারা শরীর প্যারালাইজডের মতো হয়ে যায় আর মানুষটি দীর্ঘ নিদ্রায় চলে যায়। তবে এরপরও অবহেলা করলে জীবনের ঝুঁকি পর্যন্ত হতে পারে। এই মাছির সবচেয়ে ক্ষতিকর দিক হচ্ছে এর জীবাণু বহনের ক্ষমতা। যে কোনো রোগের জীবাণু এই মাছি অনায়াসেই বহন করে এবং অন্যান্য প্রাণীর দেহে তা ছড়িয়ে দেয়। এই মাছির কামড়ে প্রতি বছর আফ্রিকায় প্রায় ২০ লক্ষাধিক মানুষ নিদ্রাজনিত দুর্বলতায় ভোগেন এবং এর মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ মারাও যায়। নাম্বার 8, আগুন পিঁপড়ে। বিশ্বজুড়ে এই পিঁপড়ের 200-রও বেশি প্রজাতির সন্ধান পেয়েছে জীববিজ্ঞানীরা। এদের বসবাস আফ্রিকান অঞ্চলে বেশি হলেও সারা বিশ্বে কম বেশি এদেরকে পাওয়া যায়। অন্যান্য পিঁপড়েদের মতো এরাও কলোনিতে বসবাস করে এবং একটি কলোনিতে একত্রে প্রায় 2,50,000 কর্মী ফায়ার অ্যান্ট অর্থাৎ আগুন পিঁপড়ে বসবাস করে, যাদের নিয়ন্ত্রণ করে এক একটি রানী ফায়ার অ্যান্ট। প্রতিদিন 1600 পর্যন্ত ডিম পাড়তে সক্ষম এরা। এরকম একটি কলোনির রানী প্রায় 7 বছর পর্যন্ত বেঁচে থাকে। মাত্র 2 থেকে 6 মিটার দৈর্ঘ্যের এই ক্ষুদ্র পিঁপড়ার নাম থেকেই নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন এর স্বভাব। স্বাভাবিকভাবে পিঁপড়ে মহাশয় শান্তশিষ্ট হলেও একে বিরক্ত করলে আপনি ফেঁসে যাবেন নিশ্চিত। কেননা যখন এই পিঁপড়ে একবার কাউকে এর শত্রু ভাবাপন্ন করে তখন একটি কামড় দিয়ে ছেড়ে দেয় না শত্রুকে, ক্রমাগত কামড় দিতেই থাকে। আর এর কামড়ের ত্বকে সৃষ্টি হয় ছোট ছোট ফুসকুড়ি, ঠিক যেমন আগুনে পুড়লে হয়। নামের ব্যাপারটি বোঝা গেল তো? একবার কামড় খেলে অন্তত 7 দিন বয়ে বেড়াতে হবে অসহ্য যন্ত্রণা, আর অ্যালার্জি সহ নানা রকম ত্বকের সমস্যা তো আছেই। নাম্বার 9, মাইক্রোটিটাইস মিনিমাস। এদেরকে কাঁকড়া বিছাও বলা হয়ে থাকে। কীটপতঙ্গের মধ্যে কাঁকড়া বিছে অন্যতম মারাত্মক এবং প্রাণঘাতী একটি পতঙ্গ। এই পতঙ্গ অত্যন্ত বিষাক্ত, আর এদের মধ্যে মোট 25টি প্রজাতি রয়েছে যাদের বিষে মানুষের মৃত্যু ঘটাতে সক্ষম। প্রায় 430 মিলিয়ন বছর ধরে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে পরিবেশে টিকে থাকা কাঁকড়াবিছেদের বিষ, শক্তিশালী চোয়াল ও পুরো বহিনাবরণ সবই টিকে থাকার তাগিদে। যাই হোক, পৃথিবীর সবচেয়ে ছোট কাঁকড়াবিছে মাইক্রোটিটাইয়াস মিনিমাস খুঁজে পাওয়া গিয়েছে 2014 সালে ডমিনিকান রিপাবলিকের গ্রেটার আটলান্টিয়ান দ্বীপে। সবচেয়ে ছোট এই কাঁকড়াবিছের আকার মাত্র 11 millimetre. Number 10, driver ant. হলিউডের বিখ্যাত পরিচালক স্টিভেন স্পিলবার্গের classic adventure Indiana Jones and the Kingdom of Crystal স্কালের একটি দৃশ্যে দেখা যায় এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র পিঁপড়া সংখ্যায় অতিশয় বড় এক দল নিয়ে আক্রমণ করে এবং কয়েকজন মানুষকে মুহূর্তের মধ্যেই মেরে ফেলে। এই পিঁপড়ের নাম হচ্ছে ড্রাইভার পিঁপড়া, যা হলিউড সিনেমাতেই নয় বরং বাস্তব জীবনেও আপনাকে কয়েক মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। কারণ এদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে দলবদ্ধতা। 1-2 লক্ষ নয়, ড্রাইভার পিঁপড়ার এক একটি কলোনিতে বসবাস করে 2 কোটির অধিক পিঁপড়ে। ভয়ে শিউরে ওঠার মতো একটি তথ্য হচ্ছে, যে কোনো ব্যাপারে এরা পুরো কলোনি একত্রে আক্রমণ করে। এমনকি বনের সবচেয়ে বড় প্রাণী হাতিও ভয়ে পালায় যখন ড্রাইভার পিঁপড়ের ঝাঁক দেখে। প্রতিবার খাবারের সন্ধানে বের হলে ড্রাইভার পিঁপড়ের একটি কলোনির হাতে মারা পড়ে হাজার হাজার জীবজন্তু। Number 11, stonefish. সাগরতলে একজন ডুবুরিকে আক্রমণ করার মতো প্রাণীর কোনো অভাব নেই। নাজুক অবস্থায় থাকার কারণে হাঙর কিংবা তার চেয়ে ছোট যে কোনো প্রাণী একজন মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। আর এরকমই একটি প্রাণী হচ্ছে স্টোনফিশ। সাগরতলে পাথরের সঙ্গে লেগে থেকে নিজেকে আড়ালে রাখে ছোট্ট এই প্রাণীটি। তারপর সুযোগ বুঝে পিঠের কাঁটাগুলো দিয়ে শত্রুকে আঘাত করে। সাগরতলের যে কোনো প্রাণীর জন্য তো বটেই, এমনকি মানুষের জন্য তাদের কাঁটার আঘাত মৃত্যুর কারণ হতে পারে। কারণ কাঁটাগুলিতে রয়েছে এক ধরনের প্রোটিন যা রক্তের সংস্পর্শে এসে শত্রুকে পাকড়াও করে ফেলে। পানির নিচে এমনিতেই অক্সিজেনের ঘাটতি থাকে, যেখানে কেউ যদি দুর্ভাগ্যক্রমে স্টোনফিশের আঘাত পায় তবে তার মৃত্যু মাত্র কয়েক মিনিটের ব্যাপার। কারণ শরীরে অক্সিজেন চলাচলে বাধা প্রদান করে এর বিষ এবং খিঁচুনির কারণে অন the spot মৃত্যু হয়ে যায়। Number 12, starfish. সমুদ্রের এই দৃষ্টিনন্দন প্রাণীটির এখনো পর্যন্ত 1500টি প্রজাতি দেখা পাওয়া গেছে। পৃথিবীর যে কোনো সমুদ্র অঞ্চলে স্টারফিশের দেখা মেলে এবং পানির প্রায় 6000 মিটার তলদেশেও এর বিচরণ রয়েছে। স্টারফিশ বা তারা মাছের সাধারণত 5টি বাহু থাকে, যদিও অনেক প্রজাতিতে আরও বেশি থাকে। স্টারফিশের বাহুগুলোতেই এদের প্রতিরক্ষার ব্যবস্থা মজুদ আছে। বাহুগুলোতে অসংখ্য গ্রন্থি রয়েছে, যেগুলো দিয়ে এক ধরনের বিষাক্ত তরল বের হয়। কাঁটাযুক্ত আরেক প্রজাতির স্টারফিশ রয়েছে যারা সমুদ্রতলে প্রায় অপ্রতিদ্বন্দ্বী। একজন মানুষের জন্য স্টারফিশের প্রথম আক্রমণটি খুব সাদাসিধে হতে পারে, কিন্তু সময় সুযোগ পেলে মানুষের মৃত্যু ডেকে আনার মতো অস্ত্র প্রাণীটির কাছে রয়েছে। Number 13, kissing bug. Kissing bug অত্যন্ত অদ্ভুত এক ধরনের পতঙ্গ। এটি কামড় দেয় না, বরং চুমু দেয়। আসলে কামড়ই দেয়, তবে কোনো এক অজানা কারণে এরা মানুষের ঠোঁটেই কামড় দেয়। হ্যাঁ, অদ্ভুত স্বভাবের এই পতঙ্গ একজন জাগ্রত মানুষের আশেপাশে ঘোরাঘুরি করবে, কিন্তু তাকে কামড়াবে না। তবে যখনই আপনি ঘুমিয়ে পড়বেন, সুযোগ বুঝে আপনার ঠোঁটে বসিয়ে দেবে ছোট্ট একটি কামড়। এজন্যই তো কিসিং বাগ এদের নাম। ব্যাস, শুরু হয়ে যাবে শরীরে প্রচণ্ড জ্বালা পড়া। একটি পূর্ণবয়স্ক কিসিং বাগের কামড় শরীরে ক্রিয়া করে মাত্র 1 মিনিটের মধ্যেই। অন্যদিকে তাৎক্ষণিক লক্ষণ হিসেবে শরীরে আসতে পারে ছোট বড় ফুসকুড়ি। এদের কামড়ের সাথে শরীরে প্রবেশ করে ট্রাইপানোসোমা ক্রুজি নামক এক প্রকার জীবাণু। কেবল সরাসরি কামড় নয়, পোষা প্রাণীর মাধ্যমেও এই জীবাণু আপনার দেহে প্রবেশে সক্ষম। কেননা কুকুর বিড়ালও বাদ যায় না কিসিং বাগের কিস থেকে। এর কামড়ে সৃষ্ট রোগের নাম সাঙ্গাস। প্রতি বছর সাঙ্গাসে আক্রান্ত হয়ে বিশ্বজুড়ে মারা যাচ্ছে 12,000 মানুষ।
Number 14, killer bee. বিশ্বের সবচেয়ে ক্ষতিকর পোকামাকড়দের বসতি আফ্রিকাতেই। এই পোকামাকড়ের রাজ্যের আরেকটি শক্তিশালী সদস্যের নাম কিলার বি, যাকে আফ্রিকান মৌমাছিও বলা হয়। একত্রে প্রায় 80,000-এর মতো কিলার বি কলোনি তৈরি করে বসবাস করে। কীটপতঙ্গের মধ্যে এরাই সবচেয়ে দুষ্ট স্বভাবের, কেননা কোনরূপ কারণ ছাড়াই এরা আপনাকে আক্রমণ করতে পারে। আবার একবার এদের কলোনিতে কেউ কোনো সমস্যা সৃষ্টি করলে এরা প্রায় পরবর্তী 24 ঘন্টা যাবৎ সতর্ক হয়ে থাকে এবং কলোনির আশেপাশের যে কোনো প্রাণীর আনাগোনা দেখলেই দল বেঁধে আক্রমণ করে। একদল কিলার বি তেড়ে আসছে দেখে দৌড়ে পার পেয়ে যাবেন, ব্যাপারটা এতটাও সহজ নয়, কারণ কিলার বি যার পেছনে ছোটে তাকে ধরতে সে তার কলোনি থেকে 1 মাইলের অধিক দূরত্ব পর্যন্ত যায়। এদের এত বিষ যে একদল কিলার বি একসাথে কামড়ালে অনেক সময় মৃত্যুও ঘটতে পারে। Number 15, centipede. সেন্টিপিডের বাংলা শতপদী বা সহস্রপদী হলেও এর কিন্তু আসলে এতগুলো পা নেই। আঞ্চলিক ভাষায় একে আমরা চেলা কিংবা দুমুখো সাপ বলেই চিনি। এই সেন্টিপিডকে ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া ভার, কিন্তু মানুষকে ভয় পায় না এমন সেন্টিপিডও খুঁজে পাওয়া ভার। হ্যাঁ, নিতান্তই বাধ্য না হলে চেলা আপনাকে কামড়ে দেবে না, বরং পালাবার রাস্তা খুঁজতে থাকবে। কিন্তু একবার এর সারাশির মতো অঙ্গ দিয়ে কামড়ে দিলে আপনার কপালে শনি আছে, সে ব্যাপারে নিশ্চিত থাকুন। সাধারণত এদের কামড়ে প্রচণ্ড ব্যথা, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, চর্মপদার্থ, বমি বমি ভাব, সারা দেহে চুলকানি হতে পারে। কখনো কামড়ের স্থান অবশ হয়ে যায়। তবে বেশি বিষাক্ত সেন্টিপিডের কামড়ে তাৎক্ষণিক মৃত্যুও হতে পারে। আশার ব্যাপার হচ্ছে এই অতি বিষাক্ত সেন্টিপিডগুলো খুব একটা সহজলভ্য নয়। প্রকৃতির প্রতিটি উদ্ভিদ আর জীবেরই রয়েছে নিজস্ব প্রয়োজনীয়তা। তবে এমন অনেক জীব রয়েছে প্রকৃতিতে যেগুলোর সংস্পর্শ মানুষের জন্য শুধু ক্ষতিকরই নয়, বরং কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এই ধরনের জীবের একটি বড় অংশ হচ্ছে বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা 3 কোটির অধিক প্রজাতির কীটপতঙ্গ। সকল কীটপতঙ্গের সংস্পর্শ মানুষের জন্য ক্ষতিকর না হলেও কিছু পোকামাকড় অবশ্যই অত্যন্ত বিপজ্জনক। কিছু পোকামাকড় তো আবার সাধারণ লোকালয়ে পাওয়াই যায় না। তবে ভয় হচ্ছে সেসব পোকামাকড় নিয়ে যেগুলো লোকালয়ে সচরাচর পাওয়া যায়। তাই আমাদের এসব সম্পর্কে জেনে আগে থেকেই সাবধান হয়ে যাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।